হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো বন্ধুরা। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। আজ সরস্বতী পুজো কুড়ি তারিখ মাঘ মাসের। তো আজকে আমরা ত্রিদেব সাউন্ডের তিরিশ নিতে এসেছি। তো কালকে রোড শো আছে, কম্পিটিশান নেই, শুধু রোড শো আছে বন্ধুরা। তোমরা যারা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। তো জরুল বুলেট ক্লাবের ছেলেরা এই যে চঙ্গুনো রাখা আছে, এবার মাল লোড হবে। তোমরা যারা যারা দেখতে চাও বন্ধুরা অবশ্যই চলে আসবে। কালকে জরুল বুলেট ক্লাবে রোড শো আছে ত্রিদেব সাউন্ডের তিরিশ। তো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকো। এই যে আমাদের ম্যানেজার লাভছে আদিত্য, এই যে ত্রিদেব সাউন্ডের গোডাউন বন্ধুরা দেখতে থাকো। এই যে সব মাল চেক করছে। তো বন্ধুরা তোমরা যারা যারা দেখতে চায় অবশ্যই চলে আসবে, কাল রোড শো আছে। এই যে আমাদের অপারেটর দা দাঁড়িয়ে আছে, দেখাও গো মুখটা।
মুখটা দেখাও একটু, মুখটা দেখাও।
তো হ্যালো বন্ধুরা, ত্রিদেব সাউন্ডের তিরিশ। তো আমাদের গ্রামে মালটা বাঁধা হচ্ছে, কালকে রোড শো আছে বিকেলে। তোমরা যারা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে জরুর। বক্স বাঁধা হয়ে গেছে, মেশিনও লাটানো হয়ে গেছে, শুধু চঙ্গুনো বাঁধলেই হয়ে যাবে। এই যে আমাদের ম্যানেজার, এই যে দু নম্বর ম্যানেজার,
ম্যানেজার।
মেশিন লাটানো হয়ে গেছে, শুধু চংটা বাঁধলেই হয়ে যাবে। তোমরা যারা যারা দেখতে চাও বন্ধুরা অবশ্যই চলে আসবে, কালকে বিকেলে রোড শো আছে। তো বন্ধুরা বাজার ভিডিও কালকে আসছে।